ওইখানে না, যদি মজুরি রিপোর্টিং এ হয় ওইখানে ঢুকতে চাচ্ছে না।
দুদকের যে পিপি সাহেব তাকে বলছে যে এত দিন হয়ে গেছে, কেন আপনারা এখনো তদন্ত রিপোর্ট কেন এখন পর্যন্ত প্রদান করতে পারেননি, সেটা বলছে। তারা বলছে আমাদের আসলে অনেক ব্যস্ততা, এই কারণে পারেন। আর এখানে আইনের বিধান হইলো যদি দীর্ঘদিন কোনো মামলায় তদন্ত না হয় তাহলে আসামি জামিন পাওয়ার হবে। Thank you, thank you.
খেয়াল করেন, পিছনে
এদিকে এসো, এই ভক্ত ভক্ত এখানে আসো, এই পিছনে তো পিছনে।
ভাই আমরা আগাবো না, বাইরে।
ভাই ছাগল শেষ করে দিল নাকি?
ভাই যাইতে দিবেন তো।
আস্তে আস্তে যান।
ভাই আমি হারাই গেলাম। সামনে যান, সামনে যান।
হ্যাঁ যান, আগে যান। ভাই
বাইরে
বাইরে যান, আস্তে আস্তে চলেন। আপনারা আমার ভিতরে ঢুকেন না।
টাকা দেন না, ওটা আমাকে দেন, আপনি ডাল আমারে দেন। আসেন, আসেন, দরে করে আসেন, আসেন।
আসতে আস্তে আস্তে লোক ঢুকে পারবে। সামনে আসেন,
আসেন, আসেন, উপরে আসেন।
আস্তে আস্তে স্যার, আস্তে আস্তে যান, আস্তে। আপনারা সরেন, সরেন, ঠিক আছে। আস্তে আস্তে যান, ঘুরে আসতে দেন।
হাজী সেলিমের ছেলে।
তার যে বিভিন্ন আয় এবং এই সম্পদের যে মূল্যমান, এখানে 5 কোটি টাকা কম দেখাইছে, সেটা যদি তারা দুদক আমাকে চিঠি দিত তাহলে আমি বলতে পারতাম যে এখানে তো সম্পদের মূল্যমান নির্ধারণ করছে দুদক এককভাবে, এখানে আমরা তো ছিলাম না সম্পদ, সেখানে ব্যাখ্যা চাইলে আমরা ব্যাখ্যা দিতে পারতাম। এখানে আমি বলছি এই কারণে যে আমরা মিডিয়া খুললেই শুনি হাজার হাজার কোটি টাকা, কিন্তু আপনার মামলাটাই তো স্পষ্টভাবে উল্লেখ আছে 1 কোটি 27 লাখ আর 5 কোটি টাকা, এবং সেইটা যদি আমাদের সাথে ব্যাখ্যা চাইতো তাহলে এই অসামঞ্জস্যটা হইতো না।
আদালত তো, এক মিনিট, আদালত তো মিডিয়া দ্বারা প্রভাবিত হয় না, আদালত তো তথ্য প্রমাণের ভিত্তিতেই কাজ করে।
না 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 আদালত
তাহলে যদি শুধুমাত্র মিডিয়াতেই এটার অভিযোগ আসে, তাহলে আদালত কেন বারবার উনার জামিন নামঞ্জুর করছে?
না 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 মিডিয়ারে না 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 নামঞ্জুর করে সব আদালতও মানে দেশের পরিস্থিতির সাথে তারা সামঞ্জস্য রেখে যে কোনো আদেশ প্রদান করে। অনেক মামলাই আছে আপনি দেখবেন রাজনৈতিক উদ্দেশ্যে বিভিন্নভাবে যেই মামলা সাধারণ লোকেরা জামিন পায়, রাজনৈতিক কারণে অনেকে পায় না। এইটার এই প্রেশারটা সব আমলেই থাকে। এইটা আদালতের উপরে দোষ দিয়ে কোনো লাভ নাই। আর আমরা এককভাবে বলছি না যে মিডিয়ার কারণে হয়েছে, আমি বলছি যে এটা কিছু কিছু মিডিয়া অতিরঞ্জিতই করে, অতিরঞ্জিত খবর প্রকাশ করে। আমরা মিডিয়ায় বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যখন না না মিডিয়ার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার তো কোনো এখানে বিষয় নেই।
তাহলে ওই মিডিয়ার বিরুদ্ধে আপনারা কি কোনো ব্যবস্থা নিচ্ছেন?
আমরা বললাম যে এখানে বিষয়টা ছিল 1 কোটি 27 লাখ আর 5 কোটি টাকার একটা বিষয় উত্থাপন করতে, এবং আমি বিভিন্ন সময় এনবিআর থেকে আমার ভালো কাজের জন্য যে পুরস্কৃত হয়েছি তাও প্রায় 1 কোটি টাকার মতো। এবং দুদক স্বীকার করছে যে আমার যত আয়ের যে বিষয়টা এখানে এনবিআর থেকে আমি দুর্নীতি করছি এরকম কোনো রিপোর্ট পাওয়া যায় না। এই বিষয়টা হলো আমি শেয়ার ব্যবসা করছি, শেয়ার মার্কেটের টাকা এটা। তা এখন বিষয় হলো উনি ফিনান্সের স্টুডেন্ট, অত্যন্ত মেধাবী স্টুডেন্ট, উনি ওই পিএইচডি করার সময় প্রায় ছুটিতে ছিল। আর এখানে বাংলাদেশে এরকম আইনে বলা নাই যে যারা সরকারি চাকরি করে বন্য কিছু তারা শেয়ার ব্যবসা, কিন্তু অনেকেই আপনি দেখবেন অনেক সচিবরা আয়ের উৎস দেখায়, মৎস্য খামার, বিভিন্ন পশুপালন খামার, বাগান, এইসব দিয়ে আয়ের উৎস দেখায়। এখন এটার বিষয় হলো এটা নিয়ে বিতর্ক আছে যে ম্যাক্সিমাম সরকারি কর্মকর্তা বা কর্মচারীরা শেয়ার মার্কেটে ইনভেস্ট করে, কিন্তু এটা বৈধ না অবৈধ, এই মর্মে কিন্তু সরকারও কোনো বিবৃতি দিয়ে কখনো বলে নাই যে কোনো সরকারি কর্মকর্তারা শেয়ার মার্কেটে কোনো বিনিয়োগ করতে পারবে। আমরা এইটাই বলছি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আদালত মিডিয়া এবং
আপনারা এটা বাংলাদেশের বাস্তবতা, এটা আপনি যদি আমাকে এই প্রশ্ন করে বিব্রত করেন তাহলে হবে না। না না মিডিয়ার দোষারোপ করে নাই, মিডিয়ার দোষারোপ করে নাই, মিডিয়া সত্য তুলে ধরে সবসময়, এটা ঠিক আছে।
আপনি মিডিয়াকে দোষারোপ করবেন, আমাকে এটা ইয়ে করতে হবে না।
কিন্তু আমি বলছি যে অতিরঞ্জিত হয়েছে। আমরা বিভিন্ন সময় এখানে তো বিভিন্ন ট্যাগ দেখি, আপনি এটা আপনার বিভিন্ন সোশ্যাল মিডিয়া আমরা খুললেই দেখি যে হাজার হাজার কোটি টাকার তার সম্পদ আছে বিভিন্ন জায়গায়, কিন্তু কিন্তু না না এটা এটা সব আপনি আপনি না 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 আপনারা, আমি স্পেসিফিক ভাবে আমি বলছি সোশ্যাল মিডিয়ার কথাই বলছি, কিন্তু না না এটা না না আমরা আমরা এটা না, আমরা আমরা বলছি যে জনগণের যে সঠিক তথ্যটা জানা উচিত।
বলেন কে অতিরঞ্জিত করছে? আপনি তো মিডিয়া বলতে আমাদের সবাইকে দোষারোপ করছেন। তো সোশ্যাল মিডিয়া আর আমরা তো এক।
এই কারণেই বেসিক্যালি আমি বললাম যে তার বিরুদ্ধে তার যে মামলাটা সেটাই মাত্র 1 কোটি 27 লাখ টাকা উনি বলছে যে যে বিবরণ দিয়েছেন এইটা মনে হয় অসামঞ্জস্যপূর্ণ, সেখানে আমাদের কাছে ব্যাখ্যা চান। আর একটা বিষয় হলো আপনি দেখেন যে তার মেয়ের যে মামলা, আমি আপনাদের যেহেতু সুযোগ পাইছি বলি, তার মেয়ের মামলাটা, তার মেয়ে অ্যাডাল্ট, সে প্রায় 17 বছর পর্যন্ত কানাডাতে আছে, সে তার সম্পদ বিবরণী তার আইনজীবীর মাধ্যমে দিয়েছে, সেখানে সে কোথায় উল্লেখ করে নাই যে আমার বাবার থেকে আমি 1 টাকা পেয়েছি। এখন সে একজন ইন্ডিভিজুয়াল, সে একজন মেকআপ আর্টিস্ট, তার হাজবেন্ড একজন এফসিএ। এখন সেই মামলায় আমাকে সম্পৃক্ত করছে, কিন্তু কিভাবে আমি সম্পৃক্ত হইলাম সেটা কিন্তু বলে
কিন্তু এরকম তো প্রায় প্রমাণ দেখা গেছে যে নিজের সম্পত্তি মানুষ মেয়ের ছেলে মেয়ের নামে রাখে।
না। না, কিন্তু সেটা মামলায় তো থাকতে হবে। এখানে দুদক যে মামলা করেছে, আমি কপি সরবরাহ করবো, সেখানে একটা ওয়ার্ডও বলে নাই যে ওনার থেকে ওনার মেয়ে এই সম্পদ প্রাপ্ত হয়েছে কিংবা উনি ওনার মেয়েকে এই সম্পদ দিয়েছে। এটা ওনার নিজের বিরুদ্ধে এই মামলাটা হইলো GR 158/24। এই মামলাটার বক্তব্যই আমি দিয়েছি যে এইটা বিষয়টা যে 1 কোটি 27 লাখ আর অন্য প্রায় 5 কোটি, এইটাই হলো তার বিরুদ্ধে যে উনি যে দুদক কার্যালয়ের সম্পদ বিবরণী দিয়েছেন তার মধ্যে এটা অসামঞ্জস্যপূর্ণ হয়েছে। এটাই আমার বক্তব্য।
আপনার পুরো নামটা?
আমার নাম মোহাম্মদ ওয়াহিদুজ্জামান। আর আমি মিডিয়ার দোষ, আমি আপনাকে আর এক করেছি, মিডিয়া অনেক সত্য উদ্ঘাটন করছে এবং তারা আমাদের পক্ষেই কাজ করে, কিন্তু আমি বলছি অনেক মিডিয়াই একটু অতিরঞ্জিত করে।
তথ্য প্রমাণের ভিত্তিতেই তো তাকে আটক রাখা হয়েছে। আপনারা বারবার হচ্ছে মিডিয়াকে দোষারোপ।
না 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 না, কোর্ট আপনার
শেষ করে দিচ্ছি, ছবি নিচ্ছি, ছবি নিচ্ছি।
না, আসলে মূল বিষয় ছিল যে দীর্ঘ 8.5 মাস হয়ে গেছে এই মামলার।